আরে তুই কি জানিস না আমার ভাতার মোদি যে এখনো বেঁচে আছে? তুই শুধু দেখ কিভাবে আমি মোদিরে আমার বসে আনি, আর তারপরই বাংলা দেশ আমার। আমি জানি তুমি আমারে অনেক মিস করতেছিলা। মোদি জান, আমি আইসা পড়ছি।
মাগি কই কি দেখাই তাসি মজা। আচ্ছা বাবু আমার ঘরে আসো। বন্ধুরা তোমরা কোথাও যাইও না, আসল খেলা তো এখন শুরু।
এ আমাদের সাথে কি হইয়া গেল হাসু, এখন আমরা কি করব?
আরে কাদের, তুই কাঁদিস না, আমি আছি না, আমি তোদের কিছুই হতে দিব না। আরে তুই কি জানিস না আমার ভাতার মোদি যে এখনো বেঁচে আছে? তুই শুধু দেখ কিভাবে আমি মোদিরে আমার বসে আনি, আর তারপরই বাংলা দেশ আমার।
আরে তাই তো।
লাঙ্গের আশা কইরা তোমার বাপারের বাপ সঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার বাপারের বাপ সঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
মোদি জান, আমি আইসা পড়ছি। আমি জানি তুমি আমারে অনেক মিস করতেছিলা, তাই সবকিছু রাইখা আইসা পড়ছি।
মাগি কই কি আমার লেগা বলে সব ছাইরা আইছে, আমার লগে বাটপারি করতে চাস, দেখাই তাসি মজা। ওরে বাবু লে আমার লেগা সব রাইকা আইসা পড়লা, সাথে দেখি কাটারেও নিয়ে আসলা। আচ্ছা বাবু আমার ঘরে আসো। আরে কাওয়া তুই কই আহস, তুই একটু পরে আয়।
এই কাওয়া তুই একটু পরে দু।
যান তাহলে চলো আমরা কাজ শুরু করে দেই।
সালা লুইচ্ছা বলে কি? আরে বাবা করবো, কিন্তু তার আগে তুমি একটা গান বলো।
আমার হাসু বাবু গান শুনবে, ঠিক আছে গান শোনাচ্ছি, কিন্তু তার আগে তোমার হাতটা দেও দেখি। বাবু আজকে আমাদের বাসর রাত, আর সাথে তোমার জন্মদিন, তো এটা নিয়েই গানটা গাই। বাবু গান গাওয়া শুরু করলাম। ওকে।
হ্যাপি বার্থডে আমার হাসিনা, তুমি আমার জীবনে সবচেয়ে মিষ্টি কাহিনী। দেশ ছেড়ে এসেছো, নিয়ে এসেছো তুমি মানুষের টাকা, কিছু জিনিস, তবুও তুমি আমার মনি। হ্যাপি হ্যাপি বার্থডে ডিয়ার হাসিনা, তুমি পাজি, তুমি চতুর, তবুও ভালোবাসি। তুমি চুরি করেছো হাসি হাসি করে, কিন্তু আমি মোদি তোমাকে ছাড়বো না কবু। ও হাসু হাসু রে, ও হাসু হাসু রে, আমি মোদি তোমাকে ছাড়তে পারবো না। তুমি আমার সুখ, তুমি আমার স্বপ্ন, তোমার হাসিতে জ্বলে ওঠে সবকিছু। তুমি যখন হাসো সব ভুলে যাই, তোমার খারাপ অভ্যাসেও আমি ভালোবাসি ভাষাই। নিত্য নতুন কাণ্ডে তুমি সবসময় সেরা, তুমি যখন পাশে জীবন হয় চলে না। হ্যাপি হ্যাপি বার্থডে ডিয়ার হাসিনা, তুমি পাজি তুমি চতুর তবুও ভালোবাসি। মানুষের জিনিস তুমি তুলে নিলে, কিন্তু আমার মনে তুমি চিরকাল থাকলে। তুমি আমার চাঁদ, তুমি আমার তারা, তোমার সব দোষে আমি আছি পাগলা। একসাথে কাটাবো প্রতিটি মুহূর্ত, তুমি এবং আমি প্রেমের সত্যিকার যুগ্ম। হ্যাপি হ্যাপি বার্থডে ডিয়ার হাসিনা, তুমি বাজি তুমি চতুর তবুও ভালোবাসি। তোমার সাথে আমার একটি নতুন অধ্যায়। হ্যাপি বার্থডে তুমি চিরকাল আমার হৃদয়ের শ্বাস। হ্যাপি বার্থডে আমার হাসিনা, আজকের দিনটা তোমার জন্য বিশেষ। আমার জীবনের আলো তুমি আমার প্রিয়া। হ্যাপি হ্যাপি বার্থডে ডিয়ার হাসিনা।
বাবু গান তো শোনালাম, তাহলে এবার কাজটা শুরু করি। বন্ধুরা, তোমরা কোথাও যাইও না, আসল খেলা তো এখন শুরু।